দুইশো চল্লিশ ফুট উঁচু এই ঝর্ণাটিকে wales এবং ইউকের অন্যতম উঁচু ঝর্ণা হিসেবে গণ্য করা হয়।
একদম পিছনে আমার ঝর্ণা এবং সম্ভবত এর থেকে আর বেশি কাছাকাছি যাওয়া সম্ভব না।
ঝর্ণাটি দেখতে কিরকম লাগবে জানি না, তবে এখানে চারদিকের যে ভিউ আসলে মুগ্ধ হওয়ার মতো। মোট চারটি দেশ নিয়ে বৃহত্তর ইউনাইটেড কিংডম গঠিত। এত দূরে এসে ঝর্ণার পানিতে একটু পা না ভিজালেই নয়। আমি ইংল্যান্ডে আসার পর ফ্যামিলির সবাই মিলে আমরা পরিকল্পনা করছিলাম সবাই মিলে কোনো একদিন কোথাও ঘুরে আসবো, কিন্তু কোনোভাবেই আমরা একমত হতে পারছিলাম না। ওই যে কথায় আছে মেনি মেন মেনি মাইন্ডস, কিন্তু শেষ পর্যন্ত আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা ওয়েলসে যাব, কারণ ওয়েলসে একটা সুন্দর ঝর্ণা আছে যেটির নাম হচ্ছে পিস্টিল ওয়াটারফল। আমি সরি, আমার উচ্চারণে একটু ভুল হতে পারে। সেই ওয়াটারফলটি দেখার জন্য আজকে আমরা এসেছি ওয়েলসে। এখানে ঝর্ণাটি দেখতে কিরকম লাগবে জানি না, তবে এখানে চারদিকের যে ভিউ আসলে মুগ্ধ হওয়ার মতো। খুবই সুন্দর সবুজ পাহাড় এবং পাহাড়ের পাদদেশে সবুজ মাঠে গরুরা ঘাস খাচ্ছে এবং এখানকার ঘাসগুলো একটু অন্যরকম বাংলাদেশ থেকে। এটা আসলেই ভালো লাগার মতো। খুবই সুন্দর ঘাস, সবুজ ঘাস, মোলায়েম। চারপাশের এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আমরা ঝর্ণাটির একদম কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছু দূর এগুলেই আমরা হয়তো দেখা পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত স্পটের। ওয়াটারফলের ঠিক আগেই রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। এখানে সুন্দর করে গাড়ি রাখা যায় এবং পার্কিং এ গাড়ি রেখে হেঁটে পৌঁছাতে হবে ঝর্ণার একদম কাছে।
তো ঝর্ণার একদম কাছে যাওয়ার জন্য আমরা সবাই ইতিমধ্যেই হাঁটা শুরু করে দিয়েছি। আজকে আমাদের এই টিমে আছে আমার ছোট ভাই, আমার দুই বোন, আমার দুলাভাই এবং আমার ছোট বোনের হাজব্যান্ড এবং আমার ভাগনা ভাগ্নি ওরাও রয়েছে। সবাই আমরা একসাথে আসছি এবং সবাই একসাথে আসার কারণেই মূলত আমি খুবই খুশি। এবং এই ফ্যামিলি গেট টুগেদার এই ঝর্ণা দেখার থেকেও অনেক বেশি স্পেশাল। এই দিনটি আমার কাছে আসলেই স্মরণীয় হয়ে থাকবে।
আমার পিছনে সেই ঝর্ণা যেটা দেখার জন্য আজকে আমরা আসছিলাম, আমি খুবই উপভোগ করে করছি। আমি অনেক ঝর্ণা দেখেছি, সেগুলো থেকে যে আলাদা একদম সেটা আমি বলবো না। তবে আমাদের আসার পথের যে দৃশ্য ছিল, এই ঝর্ণায় পৌঁছার আগের যে দৃশ্যগুলো, বা গ্রাম, গ্রামীণ একটা পরিবেশ ওয়েলসে এসে, এবং সবুজ পাহাড়, সেখানে ভেড়িরা ঘাস খাচ্ছে, গরুরা ঘাস খাচ্ছে, এবং ঘাসগুলো আসলে খুবই সবুজ, খুবই মোলায়েম, বাংলাদেশ থেকে অনেক আলাদা। এটা আমি ডেফিনেটলি উপভোগ করেছি। এবং আসার পথ এবং ঝর্ণা এবং সাথে আমার ভাই বোন, আমার বোন জামাই, সবাই মিলে আমাদের আসছি ফ্যামিলি গেট টুগেদার। এটার জন্য আমি আসলে এটা খুবই উপভোগ করছি, এটা আসলে বলাই যায়।
দুইশো চল্লিশ ফুট উঁচু এই ঝর্ণাটিকে wales এবং ইউকের অন্যতম উঁচু ঝর্ণা হিসেবে গণ্য করা হয়। শুধু তাই নয়, এটিকে ওয়েলসের সপ্তাশ্চর্যের একটি হিসেবে গণ্য করা হয়। যারা এই জলপ্রপাতটি ঘুরে দেখতে চান তাদের জন্য জলপ্রপাতের পাদদেশে আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, যা ইতিমধ্যে আমি বলেছি। পাশাপাশি ওখানে খুব সুন্দর একটা ক্যাফে রয়েছে, ওখানে ঝর্ণা ঘোরা শেষে রিল্যাক্স করা যাবে, কফিও পান করা যাবে। সরকারি বিভিন্ন সূত্র মতে এবং মিডিয়ার ভাষ্য অনুযায়ী এটিকে ওয়েলসের সবচেয়ে লম্বা এবং যুক্তরাজ্যের সবচেয়ে লম্বা একক ড্রপ ঝর্ণা হিসেবে গণ্য করা হয়, যদিও এটি নিয়ে মতবিরোধ রয়েছে।
আমি ঝর্ণার যতটুকু কাছাকাছি আসা সম্ভব সম্ভবত ততটুকু কাছাকাছি চলে আসছি। একদম পিছনে আমার ঝর্ণা, এবং সম্ভবত এর থেকে আর বেশি কাছাকাছি যাওয়া সম্ভব না। আমি খুবই হ্যাপি যে আমি ট্রাই করে একটু হলে কাছাকাছি চলে আসতে পেরেছি।
তবে এখন পর্যন্ত এই ঝর্ণা যতটুকু দেখেছি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা ইউকেতে বেড়াতে আসবেন, সময় এবং সুযোগ থাকলে ওয়েলসের এই ঝর্ণাটি দেখতে আসতে পারেন। আমি অবশ্যই এটা স্ট্রংলি রিকমেন্ড করব। ইংল্যান্ডের বার্মিংহাম থেকে পিস্টিল ওয়াটারফলের দূরত্ব হচ্ছে সত্তর কিলোমিটার। আসতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা। আমরা এই ফুটপাত ধরে ট্রেকিং করে একদম ঝর্ণার চূড়ায় পৌঁছানোর চেষ্টা করব। যদিও এটি নিয়ে কারো কোনো আগ্রহ ছিল না। আমার ছোট বোনের হাজবেন্ড এবং দুলাভাইয়ের জোরাজুরিতেই আমাদের মূলত এই পথ বেছে নিতে হয়েছে। কিন্তু আমি শিওর আমাদের এই জার্নি বেশ ভালো লাগবে। ট্রেকিং করতে করতে আপনাদের সাথে wales নিয়ে কিছু তথ্য শেয়ার করতে চাই। wales, ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড সহ মোট চারটি দেশ নিয়ে বৃহত্তর ইউনাইটেড কিংডম গঠিত। ওয়েলসের উত্তর ও পশ্চিমে রয়েছে আইরিশ সাগর, পূর্বে ইংল্যান্ড, দক্ষিণে ব্রিস্টল চ্যানেল এবং দক্ষিণ পশ্চিমে সেল্টিক সাগর। ওয়েলসের রাজধানী এবং বৃহত্তম শহরের নাম কার্ডিফ। হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত আমরা কিন্তু ঝর্ণার একদম চূড়ায় চলে আসছি এবং বেশ খানিকক্ষণ হাঁটার পর আমাদের প্রায় ঘন্টাখানেক হাঁটতে হয়েছে। সবাই বেশ টায়ার্ড, কিন্তু সব ক্লান্তি একদম এক নিমিষেই উড়ে গেছে এই ঝর্ণাটি দেখে। খুবই সুন্দর এবং আমাদের কাছে সার্থক মনে হয়েছে। আমরা এখানে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম।
এত দূরে এসে ঝর্ণার পানিতে একটু পা না ভিজালেই নয়, তো সবাই একটু পা ভিজাচ্ছে, ছবি তুলছে, সেটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি। এবার wales থেকে ফেরার পালা। ওয়েলসের এই সবুজ সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা ফিরছি বার্মিংহামের দিকে। ওয়েলসের ঝর্ণাটি যেরকম ভালো লেগেছে, তেমনি এই গ্রামীণ পরিবেশ, গ্রামীণ প্রকৃতি এবং চারদিকের এই সবুজ দৃশ্যগুলো কিন্তু কম ভালো লাগেনি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।